শিখি_একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্যাটার্ন অধ্যায়টি থেকে ৩ পৃষ্ঠার এই কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে কিছু সংখ্যা দেওয়া হয়েছে। এই সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। এরপর এখানে বলা হয়েছে সংখ্যাগুলোতে কোনো প্যাটার্ন দেখতে পাও কি না। শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, প্যাটার্নটি হলো পূর্ববর্তী দুটি সংখ্যাকে যোগ করে পরবর্তী সংখ্যাটি পাওয়া যায়। যেমন ০ এবং ১ যোগ করলে ১ পাই, ১ এবং ১ যোগ করলে ২ পাই। একইভাবে ২ এবং ১ যোগ করলে আমরা ৩ পাই, ৩ এবং ২ যোগ করে ৫, ৫ এবং ৩ যোগ করে ৮, ৮ এবং ৫ যোগ করে ১৩। এই প্যাটার্নে এখানে সংখ্যাগুলো দেওয়া হয়েছে। এই সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। তার মানে এখানে ২ পাওয়া যায় পূর্ববর্তী ১ এবং ১ যোগ করে, ৩ পাওয়া যায় পূর্ববর্তী ২ এবং ১ যোগ করে, এবং ২১ পাওয়া যায় পূর্ববর্তী ১৩ এবং ৮ যোগ করে। তার মানে আমরা বলতে পারি এই প্যাটার্নের প্রতিটি সংখ্যা আগের দুটি সংখ্যার যোগফলের সমান। এখন আমাদের কাজটি হচ্ছে পরবর্তী ১০টি ফিবোনাক্কি সংখ্যা বের করা। এখানে আমাদেরকে মোট ১০টি ফিবোনাক্কি সংখ্যা দেওয়া হয়েছে। তার মানে আমাদেরকে ১১তম থেকে শুরু করে ২০তম ফিবোনাক্কি সংখ্যাগুলো বের করতে হবে। তো শিক্ষার্থীরা চলো আমরা দেখে নেই পরবর্তী ১০টি ফিবোনাক্কি সংখ্যা কিভাবে বের করা যায়। শিক্ষার্থীরা প্রথমে আমরা ১১তম ফিবোনাক্কি সংখ্যাটি বের করব। আর ইতোমধ্যে আমি বলেছি যে পূর্ববর্তী দুটি ফিবোনাক্কি সংখ্যাকে যোগ করলে পরবর্তী ফিবোনাক্কি সংখ্যাটি পাওয়া যায়। তার মানে আমরা যদি ১১তম ফিবোনাক্কি সংখ্যা বের করতে চাই তাহলে আমাদেরকে ৯তম এবং ১০তম ফিবোনাক্কি সংখ্যাকে যোগ করতে হবে। এখানে ৯তম ফিবোনাক্কি সংখ্যা হচ্ছে ২১ আর ১০তম ফিবোনাক্কি সংখ্যা হচ্ছে ৩৪। তাহলে আমরা এই ২১ এবং ৩৪ যোগ করে পাই ৫৫, আর এই ৫৫ই হচ্ছে ১১তম ফিবোনাক্কি সংখ্যা। শিক্ষার্থীরা এরপর আমরা বের করব ১২তম ফিবোনাক্কি সংখ্যা। তার মানে ১২তম ফিবোনাক্কি সংখ্যা হবে ১০ এবং ১১তম ফিবোনাক্কি সংখ্যার যোগফল। এখানে ১০তম ফিবোনাক্কি সংখ্যা হচ্ছে ৩৪ এবং ১১তম ফিবোনাক্কি সংখ্যা হচ্ছে ৫৫। এই ৩৪ এবং ৫৫কে যোগ করলে আমরা পাই ৮৯। এই ৮৯ হচ্ছে ১২তম ফিবোনাক্কি সংখ্যা। এরপর আমরা বের করব ১৩তম ফিবোনাক্কি সংখ্যা। ১৩তম ফিবোনাক্কি সংখ্যা হবে ১১তম এবং ১২তম ফিবোনাক্কি সংখ্যার যোগফল। এরপর ১৪তম ফিবোনাক্কি সংখ্যা হবে ১২তম এবং ১৩তম ফিবোনাক্কি সংখ্যার যোগফল। একইভাবে ১৫তম ফিবোনাক্কি সংখ্যা হবে ১৩ এবং ১৪তম ফিবোনাক্কি সংখ্যার যোগফল।
16তম ফিবোনাক্কি সংখ্যা হবে 14 এবং 15তম ফিবোনাক্কি সংখ্যার যোগফল। 17তম ফিবোনাক্কি সংখ্যা হবে 15 এবং 16তম ফিবোনাক্কি সংখ্যার যোগফল। শিক্ষার্থীরা, তার মানে আমরা যে কোনো পূর্ববর্তী দুটি ফিবোনাক্কি সংখ্যাকে যোগ করে পরবর্তী ফিবোনাক্কি সংখ্যাটি খুব সহজেই বের করতে পারি। আশা করি ফিবোনাক্কি সংখ্যা নিয়ে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা দেখে নিব স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল কিভাবে নির্ণয় করা যায়। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।